সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব শিক্ষক নিয়োগে 3 গুণ কম আবেদন পড়ায় যা করবে এনটিআরসিএ। বিস্তারিত থাকছে ভিডিওতে। তার আগে এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। শিক্ষক নিয়োগে 3 গুণ কম আবেদন পড়ায় যা করবে এনটিআরসিএ। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসায় শিক্ষক নিয়োগের লক্ষ্যে পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। বিজ্ঞপ্তির পদের সংখ্যার চেয়ে 3 গুণ কম আবেদন পড়েছে, আর আবেদন কম পড়ায় পদ খালি থাকছে অনেক। বিজ্ঞপ্তি অনুযায়ী 96,736 পদের বিপরীতে আবেদন করেছেন শিক্ষক নিবন্ধনের উত্তীর্ণ আগ্রহী প্রার্থীরা। এখন এই বিপুল ফাঁকা পদগুলো কিভাবে পূরণ করা হবে জানতে চাইলে এনটিআর সচিব ওবায়দুর রহমান বলেন, সামনে থাকা চলমান শিক্ষক নিবন্ধন থেকে আসা যোগ্য প্রার্থীদের মাধ্যমে আমরা এই পদগুলো পূরণের চেষ্টা করব। এছাড়া আরও একটি পরিকল্পনা আমাদের আছে, শীঘ্রই এ বিষয়ে জানানো হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কত আবেদন জমা পড়েছে জানতে চাইলে এনটিআরসিএ এর সচিব ওবায়দুর রহমান বলেন, অনলাইনে 23,932 জন আবেদন করেছেন। তাদের মধ্যে অনেকেই ইন্ডেক্সধারী আছেন। আমরা বিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারী প্রার্থীদের আবেদন করতে নিষেধ করেছিলাম, তবুও করেছেন, সচেতনভাবেই করেছেন। তাদের আমরা শনাক্ত করে দ্রুত যোগদানের নিয়োগের সুপারিশ করব। বিজ্ঞপ্তি অনুযায়ী 96,736 পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে 43,286 পদে এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে 53,450 পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আবেদন গ্রহণ শেষ হয় 9 মে 10 মে রাত 12টা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারী প্রার্থীরা। এদিকে এনটিআরসিএ 15 মে 18তম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে। এতে উত্তীর্ণ হয়েছে 4,79,981 প্রার্থী। উত্তীর্ণ পরীক্ষার্থীর সংখ্যা স্কুল টু পর্যায়ে 29,516 জন, স্কুল পর্যায়ে 2,21,652 জন এবং কলেজ পর্যায়ে 2,28,813 জন। পরীক্ষায় অংশগ্রহণকারীদের মধ্যে সার্বিক পাশের গড় হার 35.80%। গত বছরের 17 ডিসেম্বর 17তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশিত হয়। এতে চূড়ান্তভাবে উত্তীর্ণ হন 23,985 জন। এতে প্রিলিমিনারি পরীক্ষায় 1,51,436 প্রার্থী উত্তীর্ণ হয়েছিলেন। পরে উত্তীর্ণ 1,04,825 প্রার্থী 5 ও 6 মে লিখিত পরীক্ষায় অংশ নেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।